আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আব্দুল্লাহ হাসতে হাসতে বলল, আমিও বালতির তলা আগেই ফুটো করে রাখব, দেখব কেমন করে পানি ঢালো। হয়েছে, আর ঢং করতে হবে না, বলে ঈশিতা স্বামীর বুকে আলতো করে তার মাথাটা রাখল। তার মনে হলো এই মুহূর্তে তার চেয়ে সুখী আর কে আছে। আসরের আজান শোনা গেল। ঈশিতা স্বামীর পাঞ্জাবিটা ঠিক করে দিয়ে বলল, মসজিদে যাও, নামাজ পড়ে আসো। হুম, যাচ্ছি গো মহারানী, তবে যাবার আগে একটা সুন্নত আদায় করে যাই। কি সেটা? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো ঈশিতা। এই যে এটা, বলে ঈশিতাকে অবাক করে দিয়ে ঈশিতার কপালে আলতো করে একটা কিস দিয়ে মুচকি হেসে মসজিদের দিকে চলে গেল আব্দুল্লাহ। ঈশিতার দু চোখে আনন্দাশ্রু। ভাবে স্বামীর এমন অকৃত্রিম প্রেম ভালোবাসা কজন স্ত্রীর কপালেই বা জোটে। মাগরিবের পর সবার থেকে আলবিদা গ্রহণ করে ঈশিতা প্রাইভেট কারে উঠে বসল। ঈশিতার বান্ধবীরা এসেছে অনেকে, তারাও অশ্রুজলে বিদায় সম্ভাষণ জানালো। গাড়ির পেছনে দুটো সিট আগেই নির্ধারণ করে রাখা হয়েছিল। আব্দুল্লাহ ও ঈশিতা এখানেই বসল, বাকিরা সামনে বসল। গাড়ি চলতে শুরু করল। ঈশিতা গাড়ির স্বচ্ছ কাঁচের ভেতর দিয়ে দেখল তখনও তার মা বাবা অশ্রুসজল চোখে তাকিয়ে আছে গাড়ির দিকে। ঈশিতার বাবা কিছুক্ষণ পর চশমাটা খুলে টিস্যু দিয়ে অশ্রু মুছছিলেন। দৃশ্যটা দেখে ঈশিতার ভেতরটা মোচড় দিয়ে উঠল। বাবা মাকে ছেড়ে যেতে তার কলিজাটা ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাচ্ছে যেন, দুমড়ে মুচড়ে যাচ্ছে তার বুকটা। অব্যক্ত কান্না করছে ঈশিতা। চোখের পানিতে বোরকার নিকাব ভিজে গাল বেয়ে অশ্রু ঝরতে লাগল। আব্দুল্লাহ ঈশিতাকে কি বলে সান্ত্বনা দিবে? এটাই যে নির্মম বাস্তবতা। প্রতিটি মেয়েকেই এভাবে সবকিছু ছেড়ে একসময় স্বামীর বাড়ি চলে যেতে হয়। আব্দুল্লাহ আলতো করে তার ডান হাত ঈশিতার পিঠে রাখল। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, প্লিজ এবার একটু শান্ত হও সোনা, আমি তো আছি তোমার পাশে। আপাতত দু তিন দিনের জন্য তো যাচ্ছ, আমি তোমাকে আবার দিয়ে যাব। প্লিজ আর কান্না করো না। ঈশিতা কিছু বলল না, চুপচাপ স্বামীর কাঁধে মাথাটা রাখল। গাড়ি ছুটে চলছে দুরন্ত গতিতে। রোডের দুপাশে সোডিয়াম বাতিগুলো জ্বলে উঠেছে। কখন যে ঈশিতা আব্দুল্লাহর কাঁধে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে টেরই পায়নি। আব্দুল্লাহ ঈশিতাকে ডান হাতে ধরে রাখল পরম যত্নে। রাত্রি দশটা। গাড়ি এসে আব্দুল্লাহদের বাসার গেটের কাছে এসে থামল। আব্দুল্লাহর মা আগেই বাসার সবকিছু বন্দোবস্ত করে রেখেছেন। গাড়ির হর্ন শুনে ঈশিতার ঘুম ভাঙল। দেখল স্বামীর বুকে মাথা রেখে ঘুমিয়েছিল এতক্ষণ। একটু লজ্জা পেল, সামনে বসা কেউ দেখে ফেলল কিনা। সবার শেষে আব্দুল্লাহর হাত ধরে গাড়ি থেকে নামল ঈশিতা। গাড়ি থেকে নামতে গিয়ে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল ঈশিতা। আব্দুল্লাহ দুহাত ধরে ফেলল, তাই রক্ষা। কিন্তু ডান পায়ের জুতোটা ছিটকে গিয়ে পড়ল একটু দূরে। ঈশিতাকে দাঁড় করিয়ে জুতোটা তুলে আনলো আব্দুল্লাহ। যত্ন সহকারে ঈশিতার পায়ে পরিয়ে দিল জুতাটা। ঈশিতা ভীষণ লজ্জা পেল। সবাই তাকিয়ে দেখছে জুতো পরিয়ে দেওয়ার দৃশ্য।
এই কি করছেন এটা? দিন, আমি নিজেই পড়তে পারবো, আমার কাছে দিন। সবাই দেখছে তো। এই প্রথম স্বামীকে আপনি সম্বোধন করল ঈশিতা। কেন আমি পরিয়ে দিলে কি সমস্যা? আমার জাত যাবে? আমার বউয়ের জুতোই তো পরিয়ে দিচ্ছি, এতে কে কি ভাবলো সেটা আমার দেখার বিষয় না। সবাই ভাববে আপনি বউ পাগল, ভাবুক, এটা তো খারাপের কিছু না। তা তুমি আমাকে আপনি আপনি করে সম্বোধন করছো কেন? সবার সামনে তুমি করে বলতে লজ্জা লাগে? সম্মানের জন্য আপনি করে বললাম। ঠিক আছে, তোমার যদি ভাল লাগে নো প্রবলেম। ইতোমধ্যে আবদুল্লার বোন তাহেরা এসে ঈশিতার হাত ধরে ঘরে নিয়ে গেল। আবদুল্লারা এক ভাই বোন। ছোট বোন তাহিরা স্থানীয় মহিলা মাদ্রাসায় পড়ে। ভাইয়ের বিয়ে উপলক্ষে ছুটি নিয়ে বাসায় এসেছে কদিন আগে। তাহিরা ভাবির হাত ধরে ভাইয়ার রুমে নিতে নিতে বলল, কিরে ভাইয়া, ভাবিকে পেয়ে দেখি আমাদের একেবারে ভুলে গেছিস। না রে পাগলি বোন আমার, ইদানিং একটু ব্যস্ততায় কাটছে সময়। হয়েছে হয়েছে, আর বাহানা করতে হবে না। এই কয়দিন ভাবির আঁচল তলে লুকায়ছিলা আমি জানি, বলে ভাবির দিকে তাকিয়ে তাকিয়ে কি ভাবি ঠিক কইছি না বলে মিটমিট হাসতে লাগলো তাহিরা। ঈশিতাও যোগ দিল হাসিতে। এই হতচ্ছাড়ি, যাবি এখান থেকে না দিব এক কিল? তাহিরা ভাবিকে রুমে পৌঁছে দিয়ে ভেংচি কেটে যেতে যেতে বলল, ভাবি ভাইয়াকে আঁচল দিয়া শক্ত করে বাইন্ধা রাখবেন যেন পালাইতে না পারে। তাহিরার দুষ্টুমি মাখা কথায় ঈশিতা ও আবদুল্লাহ দুজনেই মুচকি হাসতে লাগল। ঈশিতা এতক্ষণে খেয়াল করে দেখল সুন্দর ছিমছাম গোছানো একটা রুম, একপাশে বুকশেলফ, শেলফে বিভিন্ন ইসলামী বইপত্র থরে থরে সাজানো, দেওয়ালে শোভা পাচ্ছে মক্কা মদিনার ছবি সহ নয়নাভিরাম দৃশ্যের পেন্টিংস। খাটের পাশে একটা টেবিল ও কয়েকটি চেয়ার রাখা। মনে মনে স্বামীর রুচিবোধের প্রশংসা না করে পারে না। এটা তোমার রুম? হুম। তোমার পছন্দ হয়েছে? অনেক পছন্দ হয়েছে। আচ্ছা, তোমার শেলফে রাখা বইগুলো আমারে পড়তে দিবা? অফকোর্স, কেন নয়, এগুলো এখন থেকে আমাদের দুজনেরই তো, অনুমতির কি আছে? বলে ঈশিতার নাকটা হালকা টেনে দিল আবদুল্লাহ। হঠাৎ কারো আওয়াজে দরজার দিকে তাকায় উভয়ে। আসসালামু আলাইকুম, এই নে খাবার এনেছি, বৌমাকে নিয়ে খেয়ে নে, বললেন আবদুল্লাহর মা কারিমা বেগম। ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি কষ্ট করে আনতে গেলে কেন? তাহিরাকে বললেই পারতে। বলতে বলতে আগ বাড়িয়ে মায়ের হাত থেকে খাবারের প্লেট নিল আবদুল্লাহ। জগ গ্লাস আগেই রাখা ছিল টেবিলে। পাগল ছেলে বলে কি, সন্তানের জন্য মায়ের কোনো কাজে কষ্ট আছে নাকি রে? নে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়, বৌমা অনেক ক্লান্ত, এতটা পথ জার্নি করে এসেছে, বলে কিছুক্ষণ ঈশিতার খোঁজখবর নিয়ে চলে গেলেন কারিমা বেগম। তোমার মা দেখি ঠিক আমার মায়ের মতোই, খুব ভাল লাগছে আমার, সত্যি। দেখবে আর কিছুদিন থাকলে আমার মাকে ছেড়ে তুমি যেতেই চাইবে না। আবদুল্লাহ, আমি আরেকটা মা পেয়েছি ঠিক আমার মায়ের মতো, বলে আবদুল্লাহ শুকরিয়া আদায় করল ঈশিতা। এই খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো খাবার খেয়ে নেই। এই হুজুর, এখনো এশার নামাজ পড়া হয়নি, আগেই এত খাই খাই কেন? বলে ঈশিতা মিটিমিটি হাসতে লাগলো। আবদুল্লাহ ঈশিতার থুতনি একটু উঁচু করে ধরে চোখে চোখ রেখে বলল, তুমি কি জানো সোনা, খাবার যদি সামনে হাজির হয়ে যায় আর পেট যদি ক্ষুধার্ত থাকে তখন সুন্নত হলো আগে খাবার খেয়ে নেয়া, তারপর নামাজ পড়া। তাই জানি না তো, আমি তো তোমার কাছ থেকে শিখছি ধীরে ধীরে সবকিছু। আচ্ছা, তুমি এত কিছু কিভাবে শিখলে?
স্কুলে পড়ার আগে প্রাইমারি লেভেল পর্যন্ত আমি মাদ্রাসায় পড়েছি। কলেজে উঠে তাবলিগে তিন চিল্লা দিয়ে দিনের মোটামুটি কিছু এলম শিখেছি, এখনও শিখছি আলহামদুলিল্লাহ। তাহলে তুমি যা শিখেছ তা আমাকেও শিখিয়ে দিও। ওকে আমার শোনাবো, এবার চলো খাবো বলে দুজনেই হাত ধুয়ে নিল। দুটো প্লেটে খাবার দেওয়া হলেও আবদুল্লাহ একটা প্লেটে ভাত তরকারি নিয়ে মেখে স্ত্রীর মুখে একটা লোকমা তুলে দিল। ঈশিতাও প্রতিদানের স্বামীর মুখে এক লোকমা খাবার তুলে দিল পরম ভালোবাসায়। আবদুল্লাহ খেতে গিয়ে ঈশিতার আঙুলে মৃদু কামড় বসিয়ে দিল। উফ, ভারী দুষ্ট দেখছি তুমি, যাও আমি আর খাইয়ে দেব না। সরি জান, এমন দুষ্টুমি করব না। আর তুমি খাইয়ে না দিলে খাবো না। আচ্ছা ঠিক আছে আমার পাগল স্বামী, এই নাও খাইয়ে দিচ্ছি, তোমারই দুষ্টুমি আমার ভাল লাগে বলে ঈশিতা খাইয়ে দিতে গেল। রাখো একটু। আচ্ছা, আমরা কি খাওয়ার আগে বিসমিল্লাহ বলেছি? হুম, দুজনেই ভুলে বসে আছি। তাহলে চলো আমরা একটা দোয়া পড়ে নিই, যে দোয়াটা খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে পড়তে হয়। বলো আমার সাথে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। কেউ নিজ হাতে খেল না, একে অন্যকে খাইয়ে দিয়ে খাওয়া দাওয়া শেষ হলো দুজনের। আবদুল্লাহ রুমাল দিয়ে ঈশিতার হাত মুখ মুছে দিয়ে বলল, নাও এবার খানা খাওয়ার শেষের দোয়াটা পড়ে নাও দেখি আমার সাথে। আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। অর্থ সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাদের খাওয়ালেন, পান করালেন এবং আমাদের muslim বানিয়েছেন। দুজন অজু করে নিল। আবদুল্লাহ সামনে ও ঈশিতা পেছনে জায়নামাজে দাঁড়ালো। নামাজ শেষে ঈশিতাকে পাশে বসিয়ে আবদুল্লাহ সূরা মুলক তিলাওয়াত করল। ঈশিতা মন্ত্রমুগ্ধের মতো শোনে। কি সুন্দর তিলাওয়াত তার স্বামীর, শুনতেই মনে চায়। ঈশিতা বলল, আমাকে শুদ্ধ করে কোরআন পড়া শিখাবা? শিখামো, কিন্তু বিনা বেতনে শিখাইতাম না বলে মুচকি আসে আবদুল্লাহ। ওকে, কত বেতন দিতে হবে তোমায় বলো? আমি দেব। হুম হুম, আমি টাকা নেব না, অন্য কিছু চাই। তাহলে কি নিবা? অবাক কণ্ঠ ঈশিতার। প্রতিদিন ফজরে জাগিয়ে দিবে আমায়। ওকে আমার স্বামী, দিবনে, যদি তাতে তুমি খুশি হও বলে আবদুল্লাহ নাক টেনে দিল ঈশিতা। দুজনের মুখেই মুচকি হাসি। কিছুক্ষণ তাকিয়ে রইল নিষ্পলক একে অন্যের দিকে। এই হুজুর, কি দেখছো অমন করে? আমার বউকে দেখছি। ঢং, নতুন করে দেখার কি আছে? তোমাকে যত দেখি ততই মুগ্ধ হই। বিয়ের আগে ও পরে প্রেমের পার্থক্য যে এখানেই, সে আবার কেমন? শোনো, বিয়ের আগে যারা প্রেম করে তাদের আকর্ষণ ও ভালোবাসা দিন দিন হ্রাস পায়, আর বিয়ের পরের প্রেম হালাল প্রেম, ভালোবাসা দিন দিন শুধু বৃদ্ধি পায়। আর স্বামী স্ত্রী যদি পরস্পর প্রেম ভালোবাসার নজরে তাকায় তো আল্লাহ পাকও তাদের রহমতের দৃষ্টিতে দেখেন। তাই আলহামদুলিল্লাহ। হুম, যারা বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসায় জড়ায় তারা যদি জানতো বিয়ের পরে স্ত্রীর সাথে হালাল প্রেম ভালোবাসা কত মধুর ও প্রশান্তিময়, তাহলে তারা বিয়ে করে বউয়ের সাথে প্রেম করত। এজন্যই তো হালাল প্রেম করার জন্য এই হুজুরকে আমি বিয়ে করেছি বলে আবদুল্লাহ নাক টেনে দিল ঈশিতা। খাটে মুখোমুখি বসে আবদুল্লাহ ঈশিতার হাত দুখানা নিজের হাতের মুঠো নিয়ে বলল, প্রিয়তমা, এই রাতটা আমাদের বাসর রাতও বলতে পারো, কারণ আমাদের বাসায় তোমার এই প্রথম আগমন। আজ পরিপূর্ণভাবে তুমি সংসার লাইফে প্রবেশ করেছ।
তাই তোমার সাথে আমার কিছু কথা আছে। ঈশিতা বলল, তুমি আমার স্বামী, আর স্বামীর কথা পালন করা স্ত্রীর জন্য অবশ্য কর্তব্য। বলো, আমি তোমার সব কথা শুনব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ বলল, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। তাহলে শোনো, এতদিন তুমি ছিলে একটা বাড়ির মেয়ে, আর আজ থেকে তুমি একটা বাড়ির বউ, একজন স্ত্রী। আজ থেকে তোমার জীবন কাঠামো অন্যরকম ভাবে শুরু করতে হবে। তোমার হাতে তুলে দেয়া হলো একটা সংসারের চাবিকাঠি। আজ থেকে তোমার অনেক দায়িত্ব। তুমি ভয় পেও না, এই সংসার যুদ্ধে তুমি একা নও, আমি আছি তোমার পাশে। আমরা দুজনে মিলে গড়ে তুলব একটি সুন্দর সুখী পরিবার। ঈশিতা মন্ত্রমুগ্ধের মতো শুনছে আর উপলব্ধি করছে স্বামীর প্রতিটি কথা। আব্দুল্লাহ একটু থেমে আবার বলা শুরু করে, প্রিয়তমা আমার, এ বাড়ির সবার সাথে তোমাকে মিলেমিশে চলাফেরা করতে হবে। ছোট বড় সবার সাথে, বিশেষ করে আমার মা বাবার সাথে তোমাকে ভালো সম্পর্ক গড়ে তুলতে হবে। এমন সম্পর্ক গড়ে তুলবে যাতে সবাই তোমাকে এ বাড়ির বউ মনে না করে, এ বাড়ির মেয়ে মনে করে। তোমার ভালোবাসার মায়াজাল দিয়ে ধরে রাখবে সবাইকে। দেখবে তোমার জীবন খুব সহজ হয়ে যাবে। প্রিয়তমা আমার, আমরা শুধুই ভালো স্বামী স্ত্রী হব না, আমরা খুব ভালো বন্ধুও হব। সুখে দুঃখে দুজন দুজনের সাথী হব, শেয়ার করব। সংসার জীবনে অনেক রাগ অভিমান হতেই পারে, তাই বলে আমরা ভুল বুঝে একে অপরকে ছেড়ে দূরে চলে যাব না। বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাব। অল্প রাগ, হালকা অভিমান, একটু ঝগড়া খুনসুটি হতেই পারে, তবে এর পরিমাণ হবে তরকারিতে পরিমিত লবণের মতোই। আব্দুল্লাহ একটু থেমে আবার বলতে লাগলো, আমার বাবা মা এখন যথেষ্ট বয়স্ক, তারা বয়সের কারণে হয়তো একটু রাগারাগি করতে পারে। তখন তুমি তাদের সামনে মাথা নত করে রেখে নরম স্বরে কথা বলবে। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ এই নয় যে তুমি পরাজিত, এর অর্থ তুমি পরিণত এবং শেষবেলায় জয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ স্বীকারে দৃঢ় প্রতিজ্ঞ। যদি তুমি তাদের রাগের সময় ভালো ব্যবহার করো, তাহলে তারা আর কখনোই তোমার সাথে রাগ করবে না। যদি তুমি আব্বু আম্মুকে মন থেকে ভালোবাসো, তাহলে তারা তোমাকে অনেক দোয়া করবে, যা অমূল্য। তোমাকে রান্না করতে হবে, সময়ে আমিও হেল্প করব তোমাকে। আমার ছোট বোনটাকে তোমার আপন বোন মনে করেই আদর করবে, স্নেহ ভালোবাসা দিবে, কখনো হিংসা করবে না। স্নেহ ভালোবাসা দিয়ে সব জয় করা যায়, হিংসা দিয়ে নয়। আরেকটি কথা, একটা মেয়ের কাছে স্বামীর সুখের চেয়ে বড় কিছু নেই। এমন কিছু করবে যেন এই ঘরটাকে দুনিয়ার জান্নাত মনে হয়। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তুমি সুন্দরী হতে পারো, কিন্তু সেটা সবাইকে দেখানোর জন্য নয়। তাই বাইরে সংযত হয়ে পর্দা করে চলাফেরা করবে। এবার তোমার কিছু বলার থাকলে বলো। আব্দুল্লাহ মাথা উঠিয়ে ঈশিতার দিকে তাকিয়ে দেখে ঈশিতা কাঁদছে। আব্দুল্লাহ ঈশিতার চোখের পানি মুছে দিয়ে বলল, কাঁদছ কেন? ঈশিতা স্বামীর হাত দুখানা মুঠোয় পরে নিল। তারপর গালে ঠেকিয়ে অশ্রু মাখা কণ্ঠে স্বামীকে বলল, আপনি আমার উপর বিশ্বাস রাখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সুখ দুঃখে বুকে আগলে রাখবেন। আজ থেকে এই সংসারের দায়িত্ব আমার। নিজের মনের মতো সাজিয়ে আপন করে নেওয়ার চেষ্টা করব এই সংসারটাকে আমি। আপনার ভালোবাসায়, আল্লাহ রহমতে এবং সবার দোয়াতে এই সংসারকে সবসময় সুখী রাখতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
জীবনে কাউকে বলিনি, আজ বলছি। আমি আপনাকে খুব খুব ভালোবাসি। আমার জীবনের শ্রেষ্ঠ উপহার আপনার মতো স্বামী পাওয়া। আবদুল্লাহ বলল, আমিও তোমাকে অনেক ভালোবাসি জান। আমি তো অনেক কিছুই বললাম, তোমারও তো কিছু কথা থাকতে পারে, বলো সোনা। ঈশিতা বলতে লাগলো এবার, আমাকে খুব ভালোবাসতে হবে, কখনো অবহেলা করতে পারবেন না, আপনার বুকে ঠাঁই দিবেন। আমি ভুল করলে আদর সোহাগ দিয়ে ভুল সংশোধন করে দিবেন। আমাকে কোরআন শেখাবেন, দিন শেখাবেন, আমাকে পর্দা করতে, দিনের ওপর চলতে সহযোগিতা করবেন। নামাজ না পড়ে ঘুমিয়ে গেলে মুখে পানি ছিটিয়ে দেবেন। আমি রাগ করলে আমার মনটা বোঝার চেষ্টা করবেন, আদর ভালোবাসা দিয়ে রাগ ভাঙাবেন। আপনার কাছ থেকে আমি বেশি কিছু চাই না, আমার ছোট ছোট আবদারগুলো পূরণ করলেই আমি খুব খুশি হব। আপনার ক্লান্ত মুখের ঘাম আমার শাড়ির আঁচল দিয়ে মুছতে দিবেন। তাড়াতাড়ি বাসায় ফিরবেন। চাঁদনি রাতে ছাদে গিয়ে আমাকে কোরআন হাদিসের বাণী শোনাবেন। মাঝে মাঝে আমাকে নিয়ে বেড়াতে নিয়ে যাবেন নদীর তীরে। হাতে হাত রেখে হাঁটতে হবে নদীর কিনারে। আর বেশি কিছু বলতে চাই না, বাকিটা আপনার ভালোবাসা দিয়ে বুঝে নেবেন। আমি আপনার সবকিছুতেই বিরাজ করতে চাই। আমি শুধু আপনার হব, আপনি শুধু আমার হবেন। এ পর্যন্ত বলে ঈশিতা থামল। আবদুল্লাহ বলল, আমি আমার কল্পনাতে, আমার স্বপ্নে, আমার মনের মাঝে যে রকম মনের মানুষ সাজিয়ে রেখেছিলাম, তুমি সেই আমার স্বপ্নের রাজকুমারী। আমার বাহুডোরে বুকের মাঝে সারা জীবন শুধু তুমিই রবে। ঈশিতা বলল, আপনি আমার সেই স্বপ্নের পুরুষ যাকে নিয়ে আমি স্বপ্ন সাজিয়েছি। আপনার খেদমতে নিজেকে সঁপে দিয়ে আমার এই নারী জীবন সার্থক করতে চাই। আপনার পদতলে আমার জান্নাত খুঁজে নিতে চাই। আবদুল্লাহ ঈশিতার কপালে ভালোবাসার চুম্বন এঁকে দিয়ে বুকে জড়িয়ে নিল। রচিত হল একটি সুখী পরিবারের পবিত্র ভালোবাসা। দুজনের পারস্পরিক ভালোবাসার জন্য স্বামী স্ত্রীর সম্পর্কের চেয়ে উত্তম সম্পর্ক আর হতে পারে না। আর এই পবিত্র সম্পর্কের মাঝে যে মজা ও প্রশান্তি, তা দুনিয়ার আর কোনো সম্পর্কের মাঝে নেই। তাই ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে চাইলে বিয়ে করুন, তারপর আপনার ভালোবাসার মানুষটির সাথে প্রেম করুন। আপনিও খুশি, আল্লাহও খুশি।